যখন কোনো পুরুষ মাকে কষ্ট দিয়ে বউকে প্রাধান্য দেয়, যেই মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বড় করেছে, সেই মায়ের কলিজায় যখন কোনো সন্তান আঘাত করে, জমিন তখন থরথর করে কাঁপতে থাকে।
যখন কোনো মাকে কষ্ট দিয়ে বউকে প্রাধান্য দেয়, যেই মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বড় করেছে, সেই মায়ের কলিজায় যখন আঘাত করে থরথর করে কাঁপতে থাকে।
আবার যেই বাপের হাতটা ধরে সে বড় হয়েছে, একটা সন্তান যতদিন পর্যন্ত বাপের এই হাতটা ধরে হাঁটে ততদিন তার কিছুই হয় না।
আবার যেই বাপের হাতটা ধরে সে বড় হয়েছে, একটা সন্তান বাপের এই হাতটা ধরে হাঁটে ততদিন তার কিছুই হয় না।
বাপ নিজের শরীরের রক্ত ঝরানো পয়সা দিয়ে সন্তানকে লালন পালন করে, শত কষ্ট সহ্য করে বুকটার মধ্যে সন্তানটাকে বেঁধে রেখে দেয়।
বাপ নিজের শরীরের রক্ত ঝরানো পয়সা দিয়ে সন্তানকে লালন পালন করে, শত কষ্ট সহ্য করে বুকটার মধ্যে বেঁধে রেখে দেয়।
যার বাপ নেই সে বোঝে সে কি হারিয়েছে।
যার বাপ নেই সে বোঝে সে কি হারিয়েছে।
কোন সন্তান যখন বাপকে দূরে ঠেলে দিয়ে বন্ধু বান্ধবকে প্রাধান্য দিয়ে বন্ধুদের কথাকে প্রাধান্য দেয়, বাপের কথার কোনো মূল্যায়ন করে না, তখন জমিন থরথর করে কাঁপে আর বলে, তোরে কখন খাবো, তোরে কখন খাবো।
কোন সন্তান যখন বাপকে দূরে ঠেলে দিয়ে বন্ধু বান্ধবকে প্রাধান্য দিয়ে বন্ধুদের কথাকে বাপের মূল্যায়ন করে না, করে কাঁপে আর বলে, তোরে কখন খাবো, তোরে কখন খাবো।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বাপ মার সম্মানের কথা বলতে গিয়ে বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। দেখো, তোমার বাপ মা হলো তোমার জন্য জান্নাত, তোমার বাপ মা হলো তোমার জন্য জাহান্নাম। তুমি এবার চিন্তা করো, তুমি জান্নাত কিভাবে উপার্জন করবা, নাকি বাপ মার সাথে খারাপ ব্যবহার করে তুমি জাহান্নামে চলে যাবা? এই বাপ আর মায়ের সাথে সন্তান যখন দুর্ব্যবহার করে, বিবি সাহেবের কথাতে প্রাধান্য দেয়, জমিন তখন থরথর করে কাঁপতে থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভালো একটা মা দিতে হবে। ভালো মার গুণ হলো চারটি, তার মধ্যে প্রথম গুণ হলো ছেলের জন্য যাকে বিয়ে করবেন, যেই মেয়েটাকে বিয়ে করবেন তাদের আর্থিক অবস্থা দেখবেন। দ্বিতীয়ত মেয়ের বাপ মা দেখতে হবে, তৃতীয় নম্বরে মেয়ের চেহারা দেখতে হবে। নবীজি বললেন, দেখো চতুর্থ নম্বরে দিনদারি দেখবা, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, রোজা রাখে কিনা, হজ ফরজ হলে করে কিনা। যদি দেখো মেয়েটা দেখতে তেমন সুন্দরী না, বাপ মাও তেমন ভালো না, আর্থিক অবস্থাও তেমন ভালো না, কিন্তু মেয়েটা দিনদারি, নবীজি বলেছেন চোখ বন্ধ করে মেয়েটাকে বিয়ে করবা, আমি নবীজি তোমাদের জন্য দোয়া করি তোমার সংসারটা সুন্দর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু অবস্থা হলো কি, বিয়ে করার পরে আর নিজের বউ ভাল লাগে না, তখন ভাবি ভাল লাগে। বাড়ির পাশে কি অমুক ভাবি ভাল লাগে, নিজের বউ আর ভাল লাগে না। লাগবে কি, ওর চোখ তো ঠিক রাখে না। রাস্তা দিয়ে হাঁটে আসলে দেখে কার বউ দেখতে কেমন, কার বউ দেখতে, আর সারাদিন ফেসবুক, ইউটিউবে, গুগল, মুভি, সিনেমা যা আছে গড়ে দেখে। তখন শুধু নিজের বউর সাথে কম্পেয়ার করে, তুলনা করে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, চোখটাকে হেফাজত করো, পৃথিবীর সৌন্দর্যের কোনো শেষ নাই।
চোখটাকে হেফাজত শেষ নাই।
আল্লাহ খুশি হয়ে তোমার জন্য যে জোড়াটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলো, সংসারটা জান্নাত হয়ে যাবে।
আল্লাহ খুশি হয়ে তোমার জোড়াটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলো, সংসারটা জান্নাত হয়ে যাবে।
যা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলো।
যা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলো।
নবীজি বলেছেন, যদি কোনো পরনারীর দিকে তোমার চোখ পড়ে যায়, চোখটা বন্ধ করে বলবা, এই নারীর ভিতরে যা আছে আল্লাহ আমাকে যে নিয়ামত নামক বিবিটা দিয়েছেন তার মধ্যে সেটাও আছে, কোনো ভিন্নতা নাই।
নবীজি বলেছেন, পরনারীর দিকে তোমার চোখ পড়ে যায়, চোখটা বন্ধ করে বলবা, এই নারীর ভিতরে যা আছে আল্লাহ আমাকে যে নিয়ামত বিবিটা দিয়েছে তার মধ্যে সেটাও আছে, কোনো ভিন্নতা নাই।
তবে হ্যাঁ, আলমারআতু সালেহা, ভালো নেক সতী সাধ্বী বিবি সাহিবা বিয়ে করবা,
তবে হ্যাঁ, আল-মারআতু সালেহা, ভালো মেয়ে সাইবা বিয়ে করবা,
যে অল্পতে তুষ্ট হয়।
অল্পতে তুষ্ট হয়।
নারীদেরকে বুঝতে হবে একটা স্বামীর কত মর্যাদা।
নারীদেরকে বুঝতে হবে একটা স্বামীর কত মর্যাদা।
আল্লাহ রসুল বলেছেন, আমার শরিয়াতে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি সম্মানের সেজদা করত, আল্লাহ যদি এটা জায়েজ করতেন, তাহলে প্রত্যেকটা নারীকে বলতাম তার স্বামীকে যেন সম্মানের সেজদা করে।
আল্লাহ রাসূল বলেছেন, আমার শরিয়াতে কোন ব্যক্তি কোন ব্যক্তি সম্মানের সেজদা করত, আল্লাহ যদি এটা জায়েজ করতেন, তাহলে প্রত্যেকটা নারীকে বলতাম তার স্বামীকে সম্মানের সেজদা করে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহান।
কিন্তু আজকের জামানার নারীরা এত বেশি মুখ তর্ক বিতর্ক করে এই পুরুষ মানুষটার সাথে, সারাটা দিন কষ্ট করে আসে, স্বামীকে ইজ্জত দেয় না, সম্মান দেয় না।
আজকের জামানার নারীরা এত বেশি মুখ বিতর্ক করে, সারাটা দিন কষ্ট করে আসে, স্বামীকে ইজ্জত দেয় না, আছে কি নাই?
আছে কি নাই? পুরুষটা ভিতর দিয়ে চলে পড়ে সারকার হয়ে যায়, কাউরে বলতেও পারে না, সইতেও পারে না।
সরকার হয়ে যায়, কাউকে বলতেও পারে না, শুনতেও পারে না।
কি বলেন?
কি বলে?
এই জন্য আমার মায়েদের কি বলবো, খবরদার।
আমার মায়েদের খবরদার,
হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করব, বিয়ে।
হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করব, বিয়ে।
নবীজি বললেন, এদিকে আসো, তোমাকে বিশেষ কিছু নসিহত করি।
নবীজি বললেন, এদিকে আসো, তোমাকে বিশেষ কিছু নসিহত করি।
প্রথম নসিহত হলো, তোর বউরে কোনোদিন মারবি না।
নসিহত হলো, বউরে কোনোদিন মারবি না।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
কোনোদিন মারবি না, খবরদার।
কোনোদিন মারবি না, খবরদার, যত অপরাধ করুক, যদি আল্লাহ নাফরমানি না করে, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করে না আসে, কোনোদিন বউরে মারবি না।
যত অপরাধ করুক, যদি আল্লাহর নাফরমানি না করে, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কোনো শাস্তি তার উপরে না আসে, কোনোদিন বউরে মারবি না। আর আমরা কি করি, রেসলিং খেলি, নাক মুখ শুদ্ধ মেরে দিই, নাক মুখ ফাটায় ফেলে দিই, মানে যত শক্তি সব, যত মর্দামি সব বউর উপরে শুরু করে দিই।
আর আমরা কি করি? রেসলিং করি, নাক মুখ নাক মুখ ফাটায় ফেলে দিই, শক্তি সব মর্দামি সব গরু আছে কি নাই?
আছে কি নাই? আস্তাগফিরুল্লাহ। এটা হারাম, হারাম।
হারাম।
একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে এসেছে, নিজের মা বাবা আত্মীয় স্বজন এলাকা মহল্লা সব কুরবানি করেছে,
একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে এসেছে, মা বাবা আত্মীয় এলাকা সব কুরবানি করেছে,
কুরবানি করে আপনার বাড়িতে এসেছে,
কুরবানি করে আপনার বাড়িতে এসেছে,
আপনি তাকে সম্মান করবেন না?
আপনি তাকে সম্মান করবেন?
কথায় কথায় বললেন তালাক, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক।
কথায় কথায় বললেন তালাক, গোষ্ঠী শুধু তালাক।
এক সাহাবী তালাক দিতে দিতে এক হাজার তালাক দিয়েছে।
সাহাবী তালাক এক হাজার তালাক।
নবীজি বলছে, এই আল্লাহ তোরে তিনটা তালাক দেওয়ার অধিকার দিয়েছে, তুই এক হাজার তালাক দিছিস কেন?
বলছে, এই তিনটা তালাক দেওয়ার অধিকার, এক হাজার তালাক দিছিস, নয়শো সাতানব্বইটা তালাক তার উপরে জুলুম করেছিস, আল্লাহর দরবারে তার কাফফারা দিতে হবে।
তাহলে নয়শো সাতানব্বইটা তালাক তুই তার উপরে জুলুম করেছিস, আল্লাহর দরবারে তোর কাফফারা দিতে হবে। কি অন্যায় করেছিস?
কি অন্যায়?
তালাক। হুজুর আগের মাথায় তালাক দিয়ে ফেলছে কেন?
তালাক আগের মাথায় তালাক গান গেতে ভাই সেই
এটা দিয়ে গাঙ্গে দিয়ে ভাইসাইছে। এটা করা যাবে না। এটা কি করা যাবে না ভাই।
এটা কি করা যাবে?
যতই করেন, আপনি যদি বিবি সাহেবাকে একটু না দিতে পারেন তার মন মতো, আপনাকে কি বলবে শোনো, মুখস্থ কথা বলি।
ভাই যতই করেন, আপনি যদি বিবি সাহেবকে একটু না দিতে পারেন তার মন মতো, আপনাকে কি বলবে মুখস্থ কথা বল।
আমি বলে তোমার সংসার করি, অন্য কেউ হলে তোমার সংসার করতো না।
আমি বলে তোমার সংসার করি, কেউ হলে তোমার সংসার করতো না।
তোমার সংসারে এসে আমার জীবনটা একেবারে শেষ করেই ফেললাম।
তোমার সংসারে এসে আমার জীবনটা একবার শেষ করেই ফেললাম।
আল্লাহ রসুল বলছে, দেখো নারীদেরকে তৈরি করা হয়েছে বাবা আদম আলাইহিস সালাতু সালামের, মানে আমার বউ আমার বাম পাশের পাঁজর থেকে তৈরি হয়নি, কিন্তু এটা শুধুমাত্র বাবা হযরত আদম আলাইহিস সালামের উনারই বাম পাশের পাঁজরের হাড় থেকে তৈরি হয়েছে।
আল্লাহ রসুল বলছে, দেখো নারীদেরকে তৈরি করা হয়েছে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, না আমার বউ আমার বাম পাশের পাঁজর থেকে তৈরি হয়নি, শুধুমাত্র বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উনারই বাম পাশের পাঁজরের হাড় থেকে তৈরি হয়েছে।
যদি আমার বউ আমার বাম পাশের পাঁজরের হাড় থেকে তৈরি হয়, তা যেই মেয়ে তিনটা বিয়ে হয়,
যদি আমার বউ আমার বাম পাশের পাঁজরের হাড় থেকে তৈরি হয়, সেই মেয়ে তিনটা বিয়ে হয়,
এটা কি কইবেন?
এটা কি কইবেন?
বুঝেন নাই?
বুঝেন নাই?
এটা ভুল কথা।
এটা ভুল কথা।
শুধুমাত্র বাবা আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছে।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশের পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছে।
তা আল্লাহ রসুল বললেন, দেখো বাম পাশের পাঁজরের হাড়ের বৈশিষ্ট্য কি বলো?
আল্লাহ রাসূল বললেন, দেখো বাম পাশের পাঁজরের হাড়ের বৈশিষ্ট্য কি বলো?
এই হাড় কত দূর যাবে, যেতে যেতে আবার যে দেখো বাঁকা হয়ে গেছে।
এই হাড় যাবে, যেতে যেতে আবার বাঁকা হয়ে গেছে।
তা তোমার বিবি সাহেব সব ঠিক করবে, শেষে যে প্যাঁচ লাগাবে,
তোমার সব ঠিক যে প্যাঁচ লাগাবে,
ওই কারণ তাকে বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে, এটা তোমাকে পরীক্ষা করার জন্য।
ওই কারণ তাকে বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে, এটা তোমাকে পরীক্ষা করার জন্য।
তোমার ধৈর্যের পরীক্ষা হয়ে গেল, আর তুমি তোমার বিবি সাহেবার মতটাকে সম্মান করতে শুরু করবা।
তোমার পরীক্ষা হয়ে গেল, আর তুমি তোমার বিবি সাহেবার মতটাকে সম্মান।
তুমি ওই জায়গায় যে বাঁকায় যাবা, তুমি যদি সোজা করতে যাও তো হাড় কিন্তু ভেঙে যাবে, সংসারটা তছনছ হয়ে যাবে।
তুমি ওই জায়গায় যে বাঁকায় যাবে, হাড় ভেঙে যাবে, সংসারটা তছনছ হয়ে যাবে।
আর আপনি যতই ভালো করেন, আমি যেখানেই যাই প্রথমত যদি সুযোগ পাই গল্পটা বলি, আপনি পীর সাহেব হলেও বউয়ের কাছে ভালো হবেন না,
যতই ভালো করেন, আমি যেখানে যাই যদি সুযোগ পাই গল্পটা বলি, আপনি পীর সাহেব হলেও বউয়ের কাছে ভালো হবেন না,
কারণ এটা বলতে আমার ভালো লাগে।
বলতে আমার ভালো লাগে।
এক আল্লাহর ওলি, এর বউ মোট কথা তারে দামই দেয় না, তারে কি করে না, দামই দেয় না।
এক আল্লাহর ওলি এর বউ তারে দামই দেয়, তারে কি করে না, দামই দেয়, দামই দেয়।
উনি বললেন, আমি এত বড় আল্লাহর ওলি, কিন্তু আমার বউ আমারে দাম দেয় না।
আমি এত বড় আল্লাহর ওলি, আমার বউ আমারে দাম দেয়।
উনি অনেক চিন্তা ভাবনা করে বললেন, আল্লাহ যদি আমার একটা সুযোগ দিতেন আমার বউর একটু কারামত দেখাতাম।
উনি অনেক চিন্তা ভাবনা করে বললেন, আল্লাহ যদি আমার একটা সুযোগ দিতেন আমার বউর একটু কারামত দেখাতেন।
কারামত
কারামত
কি সুযোগ? আল্লাহ তার সেই সুযোগটা দিলেন।
আল্লাহ তাআলা সেই সুযোগটা দিলেন।
বউ এবং তার কতগুলো বান্ধবী নিয়ে বিকালবেলা উঠানে বসে আছে, এক সখী আর এক সখীর চুলের মাথার বেডি গেঁথে দিচ্ছে।
বউ এবং তার কতগুলো বান্ধবী নিয়ে বিকালবেলা উঠানে বসে আছে, এক সখী আর এক সখীর চুলের মাথার বেনি গেঁথে দিচ্ছে।
এমত অবস্থায় পীর সাহেব বাড়ির মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে।
এমন অবস্থায় পীর সাহেব বাড়ির মাথার উপর পড়ে যাচ্ছে।
বিবি সাহেবা তা দেখে বলছে, আহ, আল্লাহ পাকের কত বড় ওলি।
বিবি সাহেব তা দেখে আল্লাহ পাক কত বড় ওলি।
রাত্রে আসার সঙ্গে সঙ্গে বউ বলা শুরু করছে, আজকে আমার বাড়ির উপর দিয়ে একজন পীর সাহেব উড়ে গেছেন।
রাত্রে আসার সঙ্গে সঙ্গে বউ বলা শুরু করছে, আজকে আমার বাড়ির উপর দিয়ে একজন পীর সাহেব উড়ে গেছেন।
আহ, সেও পীর সাহেব আর তুমিও পীর সাহেব।
আহ, সেও পীর সাহেব আর তুমিও পীর সাহেব।
কয়, দেখো দেখো দেখো, ওই পীর সাহেব আমিই ছিলাম।
দেখো দেখো দেখো, ওই পীর সাহেব আমি ছিলাম।
ওরে মিয়া, এই কারণে উড়ার সময় বাঁকায় বাঁকায় যাচ্ছিলে, সোজাই যেতে পারো না।
ওরে মিয়া, এই কারণে সময় বাঁকায় বাঁকায় যাচ্ছে, সোজাই যাতে পারবে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
আল্লাহ রসুল বললেন ওই জায়গায় যে বাঁকায় যাওয়া।
জায়গায় যে বাঁকায় যাবে।
আর মহিলাদেরকে বললেন, দেখো মানুষের দুরবস্থা, দুঃখ কষ্ট থাকবে,
আর মহিলাদেরকে বললেন, দেখো মানুষের দুরবস্থা, কষ্ট থাকবে,
কিন্তু স্বামীকে খোঁটা দিও না।
কিন্তু স্বামীকে খোঁটা দিও।
ওই মানুষটা তো চেষ্টা করে, যখন কোনো স্বামীর দুরবস্থা যাবে, আল মারআতু সালেহা, তুমি যদি আল্লাহওয়ালা হও, স্বামীর কাঁধের উপরে হাত রেখে বলবা, তুমি না আল্লাহকে ভয় করো, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত সহকারে পড়ো, তুমি না তাহাজ্জুদের নামাজে আল্লাহর দরবারে চোখের পানি ফেলো, আমার দোয়া আল্লাহ তোমাকে বড় করে দিবেন।
ওই মানুষটা তো চেষ্টা করে, যখন কোনো স্বামীর দুরবস্থা যাবে, তুমি যদি আল্লাহওয়ালা হও, স্বামীর কাঁধের উপর হাত রেখে বলবা, তুমি না আল্লাহকে ভয় করো, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত সহকারে পড়ো, তুমি না তাহাজ্জুদের নামাজ আল্লাহর দরবারে চোখের পানি ফেলো, আমার দোয়া আল্লাহ তোমাকে বড় করে দিবেন।
এই দোয়াটা কোন নারী যদি করে, আল্লাহ পাকের আরশ তখন রহমতের বৃষ্টি বর্ষণ করে থরথর করে কাঁপতে থাকে।
এই দোয়াটা নারী যদি করে, আল্লাহ পাকের আরশ রহমতের দৃষ্টি করে কাঁপতে থাকে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
কখনো খোঁটা দিবেন না,
খোঁটা দিবেন না,
কারণ রোদ্রে বৃষ্টিতে ভিজে এই মানুষটা অনেক পরিশ্রম করে।
কারণ অনেক পরিশ্রম করে।
আবার পুরুষদেরকে বলবো, নারীদেরকে সম্মান করো।
আবার পুরুষদেরকে বলবো, নারীদেরকে সম্মান।
এক সাহাবী বউর অত্যাচার ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে, তো ওনার দরজা এসে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মধ্যে ওয়ান ফোরটি ফোর চলতে আছে।
এক সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে, ওনার দরজা এসে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মধ্যে ওয়ান ফোরটি ফোর চলতে আছে, মানে বউ কারে ওমরের বউ ওমরের ইচ্ছা মতো বলতেছে।
মানে এর বউ কারে? ওমরের বউ ওমরের ইচ্ছা মতো বলতেছে। তখন তিনি বললেন, কাকে কি বলবো, যারে বলতে আসছি সেই বেটাই তো মুসিবতে আছে।
তখন তিনি বললেন, কাকে কি বলবো, যারে বলতে আসছে সেই বেটাই মুসিবতে আছে।
উনি চলে যাচ্ছেন, এমন সময় ঠাস করে দরজা খুলে গেছে।
এমন সময় ঠাস করে দরজা খুলে গেছে।
তুমি কোথায় যাও? আইনা তাযহাবু ইয়া ফুলান?
কোথায় যাও? আইনা তাসবিয়া ফুলান।
হুজুর, আমিও যেই পথের পথিক, আপনিও তো সেই পথের পথিক, তো আপনারে কি কমু কন?
আমিও যেই পথের পথিক, আপনিও তো সেই পথের, তো আপনারে কি করব?
কয় দেখো, এই মানুষটা গরমের মধ্যে গরম চুলার পাশে বসে তোমার আমার রান্না করে খেতে দেয়।
দেখো এই মানুষটা গরমের মধ্যে গরম চুলার পাশে বসে তোমার আমার রান্না করে খেতে দেয়।
আপনি বাড়ি যাবেন, যেয়ে দেখবেন আপনার বিবি সাহেবার শরীরে কতটা পোড়া দাগ আছে, তেলের ছিটা, গরমের ছিটা শরীরে আছে কি নাই?
আপনি বাড়ি যাবেন, পোড়া দাগ আছে, তেলের ছিটা, গরমের আছে কি নাই?
কোনোদিন বলেছে যে তোমার রান্না করে খাওয়াইতাম না?
কোনোদিন বলেছে তোমার রান্না করে খাওয়াইতাম, রান্না করে খাওয়াইতাম।
তিন চার ঘন্টা চুলোর পিঠে বসে রান্না করে খাওয়ায়, আপনার কাপড় চোপড়গুলো ধুয়ে দেয়, আপনার সন্তানগুলোকে দেখে রাখে, আপনার মা বাবাকে খেদমত করে, আপনার আত্মীয় স্বজনকে সম্মান করে।
তিন চার ঘন্টা বসে রান্না করে খাওয়ায়, আপনার কাপড় ধুয়ে দেয়, আপনার সন্তান দেখে রাখে, আপনার মা বাবাকে খেদমত করে, আপনার সম্মান করে, সম্মান করে।
তার অনেক ভালো গুণ আছে, দু চারটা গুণ একটু এলোমেলো হতে পারে।
অনেক ভালো গুণ আছে, গুণ একটু এলোমেলো হতে পারে।
নবীজি হযরত আমিরে মুআবিয়াকে বললেন, এই খবরদার, তুই তোর বউরে মারবি না।
তোরে মারবি না,
ওয়ালা তাদরাব আলাল ওয়াজহিহা, খবরদার তার চেহারার উপরে মারবি না, বিশেষ করে তার মুখে কখনো আঘাত করবি না।
আঘাত করবি না।
নবীজি বলেছেন, কোন নারী যদি অন্যায় করে তাকে লজ্জা দেওয়ার জন্য শাস্তি দেওয়া যেতে পারে।
দেওয়া যেতে পারে,
সেটার পদ্ধতি হলো একটি গামছা পেঁচাতে হবে, পেঁচায় তার উরুতে অথবা হাঁটুর নিচে বা মাজার নিচে আস্তে করে আঘাত করে বুঝাতে হবে যে তোমাকে আমি কেন মেরেছি জানো?
পেঁচাতে হবে, অথবা হাঁটুর নিচে আঘাত করে বোঝাতে। মেরেছি জানো,
তোমাকে আমি ভালোবাসি, কিন্তু এত অন্যায় করেছো, তোমাকে লজ্জা দেওয়ার জন্য মেরেছি, তোমাকে আমি মারতে চাইনি।
মারতে চাইনি, যদি সে তোমার হক আদায় না করে, নামাজ না পড়ে, পর্দা না করে, তাহলে তুমি তাকে শাস্তি আগে বুঝাতে হবে, আগে বুঝাতে হবে।
যদি সে তোমার হক আদায় না করে, নামাজ না পড়ে, পর্দা না করে, তাহলে তুমি তাকে এই শাস্তিটা দিতে পারো। আগে বুঝাতে হবে। তবে হ্যাঁ, খবরদার তার চেহারায় মারবে না।
তবে হ্যাঁ, খবরদার তার চেহারায় মারা।
দেখা যায় অনেক নারীর চেহারা বিকৃত করে দেয়, নাকে ঘুষি দেয়, মুখে ঘুষি দেয়।
দেখা যায় অনেক নারীর চেহারা বিকৃত করে দেয়, নাকে ঘুষি দেয়, ওয়ালা তাদরিব।
ওয়ালা তাদরিব, নবীজি বললেন খবরদার তার চেহারায় কখনো মারবি না।
নবীজি বললেন খবরদার তার চেহারায় কখনো মারবি না।
দ্বিতীয়ত নবীজি বললেন, দেখো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে, যত বড়ই মনোমালিন্য হোক না কেন সেই সমস্যাটা নিজেদের মধ্যেই মিটমাট করে নিবা, তৃতীয় কোনো ব্যক্তিকে কখনো বুঝতে দিবা না।
বললেন, দেখো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে, যত বড়ই মনোমালিন্য হোক না কেন সমস্যাটা নিজেদের মধ্যে মিটমাট করে নিবা, ব্যক্তিকে
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি মুসনাদে আহমেদের হাদিস চমৎকার করে বলছেন।
নবীজি চমৎকার করে বলছে।
আহ,
আহ,
এজন্য বলবো আমাদের প্রত্যেকটা মা এবং বোনদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
এই জন্য বলবো আমাদের প্রত্যেকটা মা এবং বোনদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
আল্লাহ সংসারটাকে পরিপূর্ণ করে দিবেন।
আল্লাহ সংসারটাকে পরিপূর্ণ, কারণ কারোর সংসার যদি কারোর সংসার যদি আল্লাহ পাকের আনুগত্যে পরিপূর্ণ হয়ে যায়, সংসারটা জান্নাতের টুকরা।
কারণ কারোর সংসার যদি কারোর সংসার যদি আল্লাহ পাকের আনুগত্যে পরিপূর্ণ হয়ে যায়, সংসারটা জান্নাতের টুকরা হয়ে যায়।